হ্যালো এভরিওয়ান, আমি নবনীতা, আমি চলে এসেছি আজকে রিডিং নিয়ে। তো প্রথমেই আমি আমার এবং আপনার আভামণ্ডলকে ক্লিন করে নেব, যেটা প্রতিদিন করে থাকি, যাতে কোনো নেগেটিভিটি যদি থেকে থাকে সেটা রিমুভ হয়ে যায়। আজ আমরা জানব যে প্রভু জগন্নাথ, ভগবান জগন্নাথ আপনাদের জীবনে কি কি ব্লেসিংস সেন্ড করছেন, সেটা আমরা আজকে রিডিংয়ের মাধ্যমে কিন্তু জেনে নেব। তো সাথে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। তো আজ উল্টো রথ, পনেরোই জুলাই। তো ভগবান জগন্নাথ দেব আপনাদের লাইফে কি কি ব্লেসিংস সেন্ড করছে তা আমরা জানবো। শুরু করছি রিডিং, সাথে থাকবেন। তো প্রথমেই কার্ড এসেছে সিক্স অফ ওয়ান্ডস। দেখুন, আপনাদের বলা হচ্ছে যে আপনি আপনারা যে কাজটা করতে চাইছেন, যে কাজটা নিয়ে আপনারা সামনে এগোতে চাইছেন, অবশ্যই সামনে এগিয়ে যান। আপনার কাজে কিন্তু সাফল্য আছে, আপনি কিন্তু বিজয়ী, আপনি সেই কাজে জয় লাভ করে কিন্তু ফিরছেন। যে কাজ আপনারা শুরু করেছেন বা এখনও হয়তো করে চলেছেন, তো সেই কাজে কিন্তু আপনারা অবশ্যই বিজয়ী হচ্ছেন। অনেক অনেক অভিনন্দন আপনাদের, আপনারা কিন্তু বিজয়ী হচ্ছেন। দেখে নিচ্ছি পরের কার্ড, the high priestess. দেখুন, অবশ্যই এটা ফেমিনাইন এনার্জি। তো ফেমিনাইন এনার্জি অনেক সময় মেলের মধ্যেও থাকে এবং মেলের মধ্যে অনেক সময় ফেমিনাইন এনার্জিও থাকে। তো এখানে এনার্জির কথা বলা হচ্ছে। তো আপনি একজন মানে প্রচণ্ড শুভ একজন মহিলা, ঠিক আছে, একজন শুভ একজন মহিলা, যেখানে আপনি যান আপনার শুভ্রতা ছড়িয়ে দেন এবং আপনি কিন্তু সব সময় নতুন কিছু শেখার জন্য উৎসুক থাকেন। আপনি নতুন নতুন বিষয় কিন্তু শিখতে চান এবং আপনার এই আগ্রহ কিন্তু আপনাকে এক সময় আপনার উচ্চ শিখরে কিন্তু আপনাকে নিয়ে যাবে, যেখানে কিন্তু আপনি একটা পজিশন কিন্তু আপনি নিজের জন্য তৈরি করতে পারবেন। তো আপনি খুবই একজন মানে উৎসুক একজন মানুষ, যে নতুন কিছু সবসময় শিখতে চায়, আগ্রহী, এবং এভাবে এগিয়ে যান। এবং আপনার উপরে কিন্তু ডিভাইনের অনেক অনেক ব্লেসিংস আছে এবং আপনি একজন স্পিরিচুয়াল মহিলা এবং আপনি কিন্তু স্পিরিচুয়াল এবং ম্যাটেরিয়াল লাইফকে ব্যালেন্স করে কিন্তু চলতে পারেন। এই ক্ষমতা কিন্তু আপনার আছে। আপনার লাইফে গ্রোথ আছে, সাকসেস আছে এবং আপনি যে কাজটা করছেন সেটা অবশ্যই করুন, তাতে কিন্তু আপনার সাফল্য আছে এবং পরবর্তীতে কিন্তু অনেক গ্রোথ দেখা যাচ্ছে। আপনি কিন্তু অনেক বিষয় জানেন, আপনি হয়তো কিছু কোনো কোর্স করেছেন বা হয়তো নিজেই কোনো কোর্স মানে বাড়ি থেকে কিছু শিখছেন। তো অনেক কিছু কিন্তু আপনি জানেন, অনেক বিদ্যা আছে আপনার মধ্যে, তো সেগুলো নিয়ে আপনি কিন্তু কাজ করতে চাইছেন, তো সেটাই করুন। আপনি তো খুবই শুভ একজন লাকি মহিলা, আপনি এভাবে এগিয়ে যান। আপনার ক্রাউন চক্র কিন্তু খুব অ্যাক্টিভ, আপনার ক্রাউন চক্র খুব অ্যাক্টিভ এবং আপনার হার্ট চক্র কিন্তু খুব অ্যাক্টিভ। তো আপনি আপনার ইমোশন কিন্তু ব্যালেন্সে রাখেন এবং আপনি কিন্তু নতুন নতুন অনেক কিছু শিখতে চান এবং সেটা কিন্তু গোপন রাখেন। সেটা পুরোপুরি কমপ্লিট করে কিন্তু আপনি আপনার যে বিদ্যা সেটা কিন্তু সবার সামনে নিয়ে নিয়ে আসেন এবং আপনি যেটা শিখেছেন সে বিষয়ে কিন্তু আপনি মানে কিছু আলাপ আলোচনা করেন। তো সেটা কিন্তু একদম পুরো শেখার পর। তো খুবই ভালো, একজন আপনি সিক্রেটিভ মহিলা এবং আপনি নিজের মধ্যে সবসময় কাজ করতে থাকেন। এইভাবেই আপনি এগিয়ে যান এবং একটা পজিশন কিন্তু আপনি অবশ্যই পেতে চলেছেন। দেন টু অফ কাপস, দেখুন আপনারা টুইন ফ্লেম জার্নিতে থাকতে পারেন, আপনারা টুইন ফ্লেম জার্নিতে আছেন। আপনাদের যে একে অপরের প্রতি যে মানে ভালোবাসা সেটা কিন্তু মিউচুয়াল, ঠিক আছে? একে অপরের প্রতি কিন্তু সমানভাবে আপনাদের ভালোবাসা আপনারা আদান প্রদান করেন। তো খুবই ভালো একটা কার্ড। আপনাদের রিলেশনে কিন্তু মানে একটা আন্ডারস্ট্যান্ডিং আরও, আপনাদের রিলেশনটা আরও মানে গাঢ় হচ্ছে, ডিপ হচ্ছে। ঈশ্বরের ব্লেসিংস আছে আপনাদের রিলেশনে। এভাবেই আপনারা একে অপরের ফিলিংসকে কিন্তু বুঝতে পারছেন এবং আপনারা আরও বেশি কিন্তু একে অপরের প্রতি নির্ভরশীল হয়ে পড়ছেন। যে এটা অবশ্যই ডিভাইন করাচ্ছে, আপনারা আপনারা করছেন না, এটা অবশ্যই ডিভাইন করাচ্ছে। এবং টুইন ফ্লেম জার্নিতে কিন্তু অনেকবার সেপারেশন হয়, বহুবার সেপারেশন হয় এবং মিনি রিউনিয়ন কিন্তু হতেই থাকে। তো এটা পুরো ডিভাইন গাইডেড একটা রিলেশন। তো এখানে আপনাদের কাজ শুধু লয়াল থাকা এবং ঈশ্বরের উপর ফেইথ রাখা এবং নিজের ওপর কিন্তু কাজ করে যাওয়া, সেটাই আপনারা করছেন এবং এইভাবে কিন্তু আপনাদের রিলেশন ভবিষ্যতে একটা ম্যারেজের দিকে কিন্তু যেতে চলেছে। আপনাদের ফিউচার কিন্তু খুব ভালো একটা দেখা যাচ্ছে, যেখানে কিন্তু আপনারা হ্যাপি ম্যারেজ লাইফ কিন্তু লিড করবেন এবং ঈশ্বর কিন্তু আপনাদের আশীর্বাদ করছেন। এবং আপনাদের লাইফে যে সমস্ত সেপারেশন ক্রিয়েট হয়েছে, যে সমস্ত ইনসিডেন্ট থ্রু আপনাদের লাইফে সেপারেশন ক্রিয়েট হয়েছে, সেগুলো কিন্তু আপনাদের অনেক কিছু শিখিয়েছে।
আপনারা অনেক কিছু জেনেছেন, আপনারাও জানতেন না যে আপনাদের মধ্যে সেই ক্ষমতাগুলো আছে যেটা আপনারা এই সেপারেশনের থ্রু জানতে পেরেছেন। তো ঈশ্বর আপনাদের আপনাদের আরও মানে আপনাদের মধ্যে নলেজ সরি নলেজ বাড়ানোর জন্য কিন্তু এই ইনসিডেন্টগুলো আপনাদের লাইফে ঘটিয়েছেন। তো অবশ্যই ঈশ্বরকে thank you জানান এবং আপনারা এইভাবেই কিন্তু একে অপরের প্রতি লয়াল থাকুন এবং ফেইথ রাখুন ঈশ্বরের উপর। আর আপনাদের একটা সুখী দাম্পত্য জীবন কিন্তু দেখা যাচ্ছে। খুব ভালো ভালো ব্লেসিংস জগন্নাথ দেব আপনাদের লাইফে এনে দিয়েছে। জগন্নাথ দেবকে অবশ্যই thank you জানাবেন। দেখে নিচ্ছি পরের কার্ড, কুইন অফ ওয়ান্ডস। দেখুন, আপনি একজন খুবই বুদ্ধিমতী মহিলা, অবশ্যই কেয়ারিং, অপরকে কেয়ার করতে ভালোবাসেন এবং আপনার আশেপাশের মানুষগুলোকে একসাথে নিয়ে ভালোবেসে চলতে চান। আর আপনি অবশ্যই একজন দৃঢ় প্রতিজ্ঞ, যেটা ভাবেন যে করব সেটা করেন, কিন্তু আপনার ইমোশন আছে, আপনি ইমোশন এবং আপনার কর্তব্যকে কিন্তু ব্যালেন্স করে চলেন, ঠিক আছে? তো এইভাবেই চলুন। আর আপনার কিন্তু ক্রাউন চক্র ওপেন আছে, আপনি ইনটিউশন থ্রু কিন্তু চলেন, আপনি আপনার ইনটিউশনকে শুনে দেন কিন্তু আপনি কাজ করেন এবং আগে থেকে কিন্তু প্ল্যান করেই আপনি কাজগুলো করেন। তো খুবই ভালো একটা কার্ড এবং আপনি তো খুব একটা কেয়ারিং নেচারে দেখা যাচ্ছে, অপরের ইমোশনকেও বোঝেন। তো এইভাবেই এগিয়ে যান। তবে একটা কি যে আপনি মাঝে মাঝে নেগেটিভ হয়ে পড়েন, তো আপনাকে নেগেটিভ হতে মানে বারণ করা হচ্ছে। তো নেগেটিভ একদম হবেন না, আপনি সব দিক থেকেই কিন্তু এগিয়ে আছেন, কোনো কমতি আপনার মধ্যে নেই। ঈশ্বর সব থেকে বড়, যে ঈশ্বর আপনাকে কিন্তু আশীর্বাদ করছেন। তো অবশ্যই এইভাবে এগিয়ে যান আর সবার ইমোশনকে গুরুত্ব দিন। অবশ্যই যারা আপনাকে ভালোবেসে আগলে রাখে তাদের কিন্তু নিজের ইমোশনের সাথে আদান প্রদান করুন আর এইভাবে খুব ভালো থাকুন। দেন সেভেন অফ পেন্টাকলস। দেখুন, এখন হয়তো আপনার আর্থিক অবস্থা সেরকম আপনার মনে হচ্ছে যে ভালো নেই, কিন্তু ডিভাইন কিন্তু কাজ করছে আপনার আর্থিক অবস্থাকে ভালো করার জন্য। এটা অবশ্যই হচ্ছে জেনারেল রিডিং, তো এটা personal reading নয়। তো যাদের সাথে রেজোনেট হচ্ছে তারা অবশ্যই নেবে না, যাদের সাথে রেজোনেট হচ্ছে না তারা নিজের কাজে ফোকাস করুন। কোনো যদি মানে আপনাদের নেগেটিভিটি যদি লাইফে থেকে থাকে যে রিমুভ হচ্ছেই না, তার জন্য কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন, আমি কিন্তু আপনাদের অবশ্যই সাহায্য করব। তো আপনাদের বলা হচ্ছে যে ডিভাইন কিন্তু প্ল্যান করে রেখেছে আপনার জন্য, আপনি নিজের উপর কাজ করুন। হ্যাঁ, হয়তো আপনার আশেপাশে সমস্ত লোকজনকে যখন দেখেন যে তারা একটা খুব সুন্দর একটা জীবন যাপন করছে যেখানে অর্থের কোনো অভাব নেই তাদের, তখন আপনার নিজেকে খুব হোপলেস মনে হয়। তো সেটা করবেন না, ঠিক আছে? ওরা হয়তো অনেক আগে থেকে পরিশ্রম করেছে, সেই কারণে এরা কিন্তু একটা ভালো পজিশন পেয়ে গেছে। এখন হয়তো আপনার পরিশ্রম করার পালা। তো অবশ্যই পরিশ্রম করুন, হার্ড ওয়ার্ক করুন, ঈশ্বরে বিশ্বাস রাখুন, এবং আপনাকে কিছু করতে হবে না, আপনি শুধু আপনার ইনটিউশন শুনে এগিয়ে যান, দেখবেন আপনার আশেপাশের সমস্ত বাধা বিপত্তি কিন্তু কেটে গেছে এবং আপনিও কিন্তু একটা আর্থিকভাবে পরিপূর্ণ এবং সম্পূর্ণ একটা মানুষে পরিণত হয়েছেন। তো একদম চিন্তা করবেন না, ডিপ্রেশনে যাবেন না। আপনারও কিন্তু আর্থিক অবস্থার যে প্রবলেম, আর্থিক যে আপনি অভাব অনটনে ভুগছেন, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি সলভ হবে। তো আপনার কাছে তো অর্থ আছেই, এবার ওই অল্প অর্থ থেকে বা স্বল্প অর্থ থেকে কি করে সেটাকে আপনি বৃদ্ধি করবেন, ইনক্রিজ করবেন, সেটা কিন্তু নিজেকে আপনাকে কাজ করে যেতে হবে। ডিভাইন তো আপনাকে অবশ্যই পথ দেখাবেন, ডিভাইন তো আপনাকে পথ দেখাচ্ছেন, সেই পথে আপনি চলুন এবং হার্ড ওয়ার্ক করুন, ঈশ্বরে বিশ্বাস রাখুন, আপনারও খুব ভালো সময় কিন্তু আসতে চলেছে। দেখে নিচ্ছি পরের কার্ড, সিক্স অফ পেন্টাকেলস। দেখুন, আপনার ভালো সময় কিন্তু আসছে। এবার বলি যে অনেকের কিন্তু ভালো সময় চলে এসেছে, যাদের কাছে কিন্তু অর্থ যে অভাব ছিল সেটা কেটে গেছে এবং এটা কিন্তু অবশ্যই ডিভাইন থ্রু হয়েছে। ডিভাইন আপনাকে কিন্তু একটা নিচু জায়গা থেকে একটা উঁচু জায়গায় দিয়ে পৌঁছে দিয়েছে, ঠিক আছে? তো আপনার আর্থিক সমস্যা কিন্তু দূর হয়েছে। কিন্তু দেখবেন আশেপাশে যারা মানে যারা আর্থিকভাবে মানে দুর্বল, যারা কিছু করতে পারছে না, যারা দুটো খাবারের জন্য এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, অবশ্যই কিন্তু আপনি আপনার অর্থ দিয়ে তাদের সাহায্য করবেন এবং আপনাকে কিন্তু এরকম সাহায্য করতে দেখা যাচ্ছে। আপনি কিন্তু নিজের জন্য অর্থ সঞ্চয় করতে পেরেছেন যথেষ্ট এবং কিন্তু আপনি অপরকেও সাহায্য করতে পারছেন। কেউ কেউ তো শুরু করে দিয়েছেন দুস্থ মানুষদের পাশে থাকা এবং কারো কারো জীবনে কিন্তু এই সময় আসতে চলেছে। তো এইভাবে এগিয়ে যান, আপনার জীবনে কখনো কিন্তু অর্থের অভাব হবে না। ডিভাইন স্বয়ং কিন্তু আপনাকে পথ দেখাচ্ছেন, সেই পথে আপনি চলুন, আপনি নিজেও ভালো থাকবেন এবং আশেপাশের দুস্থ মানুষরাও কিন্তু আপনার দ্বারাই উপকৃত হবে। এইভাবে এগিয়ে যান, সুস্থ থাকুন এবং ডিভাইনকে গ্র্যাটিটিউড সেন্ড করুন। উঠে এসেছে নাইন অফ ওয়ান্ডস। দেখুন, আপনাকে বলা হচ্ছে যে আপনি তো সব কাজের প্ল্যান করে নেন, কিভাবে কাজটা করবেন, কাকে কাকে শেয়ার করবেন, কাকে কাকে ইনভলভ করবেন, কিভাবে গুছিয়ে কাজটা আপনি করবেন, সেটা কিন্তু সমস্ত কিছু আপনি করে ফেলেন, কিন্তু শেষে এসে আপনি ওভার থিঙ্কিং শুরু করে দেন। তো আপনাকে মানে বলা হচ্ছে যে জগন্নাথ দেব আপনাকে বলতে চাইছেন, এই কার্ড থ্রু, রিডিং থ্রু আপনাকে বলতে চাইছেন যে আপনি ওভার থিঙ্কিং করবেন না। আপনি যে স্টেপগুলো নিয়েছেন আগে, সেগুলো যেভাবে নিয়েছেন যে কনফিডেন্টলি আপনি স্টেপগুলো নিয়েছেন, লাস্ট স্টেপটাও সেভাবে নিন, তাতে কিন্তু আপনার সাকসেস আছে। অবশ্যই কিন্তু ওভার থিঙ্কিং করবেন না। ওভার থিঙ্কিং করলে আপনি আরও নেগেটিভ হয়ে পড়বেন, কাজ কিন্তু খারাপ হয়ে যাবে। তো ওভার থিঙ্কিংয়ে যাবেন না। যেভাবে আগের কাজগুলো, আগের স্টেপগুলো মেনটেন করেছেন, সেইভাবে কিন্তু লাস্ট স্টেপটা মেনটেন করে কাজটা শেষ করুন। ওভার থিঙ্কিং একদম করবেন না। ঈশ্বর আপনাকে অবশ্যই সাহায্য করেছে বলে আপনি কিন্তু আগের স্টেপগুলো সঠিকভাবে নিয়েছেন। দেন ঈশ্বরে বিশ্বাস রাখুন, আপনার লাস্ট স্টেপও কিন্তু খুব ভালো হবে। এভাবে এগিয়ে যান এবং নিজের উপর কিন্তু কনফিডেন্ট নিয়ে আসুন যে হ্যাঁ, আপনি পারবেন, আপনার মধ্যে কিন্তু সে ক্ষমতা আছে। দেখে নিচ্ছি পরের কার্ড, নাইট অফ ওয়ান্ডস। ঠিক আছে, আপনি তো মানে আপনার নেম আছে, ফেম আছে, ফায়ার সাইন উঠে এসেছে এখানে, নেম আছে, ফেম আছে, অ্যান্ড আপনি কাজটা কিন্তু যেটা ভাবেন সেইভাবেই কিন্তু আপনি এগিয়ে যান। তো ওইভাবেই এগিয়ে যান, আপনার কাজে সাফল্য আছে। আর আপনার আশেপাশে কিছু নেগেটিভ মানুষ আছে যারা আপনি যখন কাজ করেন, যে গতিতে কাজ করেন, তারা কিন্তু আপনার দিকে অবশ্য নজর রাখে। আপনি কখন কি করছেন না করছেন সব নজর কিন্তু তারা আপনার উপর রেখেছে। তো সেই কারণে কিন্তু ওরা বুঝতে পারে যে ওরা কোথাও না কোথাও কিন্তু আপনার থেকে পিছিয়ে আছে। তো সেই কারণে কিন্তু আপনাকে ওরা নেগেটিভ করার চেষ্টা করে। তো সেই সমস্ত নেগেটিভ মানুষগুলোকে অবশ্যই দূরে রাখুন, তাদের নেগেটিভিটি নিজের মধ্যে নেবেন না। নিজের গতিকে এইভাবেই আপনি মানে কি বলবো, নিজের গতিকে গতি নিয়ে এইভাবেই আপনি এগিয়ে যান, আর কখনো নেগেটিভ হবেন না। আপনি যেভাবে এগোচ্ছেন সেভাবে এগোন, যে ফোকাসে এগোচ্ছেন সেই ফোকাসে এগোন। আপনার কিন্তু লাইফে অবশ্যই সাকসেস আছে, আর আপনি একজন সাকসেসফুল পারসন। আপনি যে কাজটা ভাবেন করবেন সেই কাজটা কিন্তু করেন, এবং আপনি দায়িত্ববান একজন মানুষ, আপনি দায়িত্ব পালন করতে জানেন। ঠিক আছে, সেইভাবে এগিয়ে যান, আপনার লাইফে কিন্তু সাকসেস আছে। এখন একটু বলিনি যেখানে নিউমারোলজি অনুসারে যে নাম্বারগুলো উঠে এসেছে, এই নাম্বারগুলো অবশ্যই আপনার ডেট অফ বার্থ হতে পারে, আপনার ম্যারেজ অ্যানিভার্সারি হতে পারে। তো নাম্বারগুলো হচ্ছে number six, number two, number seven and number nine, number eight, number fifteen, number eighteen. তো এই নাম্বারগুলো কিন্তু উঠে এসেছে। আর রাশি উঠে এসেছে, ফায়ার সাইন আছে, সিংহ রাশি, ধনু রাশি, মেষ রাশি, দেন আর্থ সাইন আছে, পৃথ্বীতত্ত্বের রাশি আছে, মকর রাশি, কন্যা রাশি, বৃষভ রাশি, এবং এখানে জলতত্ত্বের রাশিও দেখতে পাচ্ছি, বৃশ্চিক রাশি, মীন রাশি এবং কর্কট রাশি।
এখানে কিন্তু এয়ার সাইন, এয়ার সাইন কিন্তু এখানে মিসিং আছে, এয়ার সাইন কিন্তু এখানে দেখা যাচ্ছে না। তো রেজোনেট যদি কারোর সাথে করে থাকে অবশ্যই নেবেন, জোর করে রেজোনেট করাতে যাবেন না। এখানে ফায়ার সাইন, তারপরে কি বলবো আর্থ সাইন এবং ওয়াটার সাইন কিন্তু উঠে এসেছে, এয়ার সাইনটা মিসিং আছে। তো যাদের সাথে রেজোনেট করছে মিসিং থাকা সত্ত্বেও তারা অবশ্যই নেবেন, আর যাদের সাথে করছে না জোর করে কিন্তু রেজোনেট করাতে যাবেন না। এভাবে সাথে থাকুন। দেখে নিচ্ছি পরের কার্ডটা, এইট অফ কাপস। দেখুন, আপনাকে বলা হচ্ছে যে আপনি হয়তো অনেক টায়ার্ড হয়ে গেছেন, আপনি লাইফে স্ট্রাগল করতে করতে আপনি টায়ার্ড হয়ে গেছেন, আপনি গিভ আপ করতে চাইছেন। তো জগন্নাথ দেব, ইউনিভার্স আপনাকে বলছে যে আপনি কিন্তু কখনো গিভ আপের সিচুয়েশনে যাবেন না, আপনি কিন্তু সাকসেসের খুব কাছে আছেন। তো এইভাবেই থাকুন, গিভ আপ একদম করবেন না। ঈশ্বর কিন্তু আপনার যে প্রাপ্য, আপনি আপনার যে হার্ডওয়ার্কের যে রেজাল্ট, যে ফল আপনার জন্য কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখছেন, ডিভাইন টাইমিংয়ে কিন্তু আপনি সেটা পেয়ে যাবেন। একটু পেশেন্স রাখুন, নিজের উপর কাজ করুন, এইভাবে ময়দান ছেড়ে কিন্তু যাবেন না। ময়দান ছেড়ে যাওয়ার জন্য ঈশ্বর আপনাকে ব্লেসিংস দেয়নি। ঈশ্বর যে আপনাকে কঠিন সময় থেকে উদ্ধার করেছেন, সেটা কিন্তু আপনাকে প্রস্তুত করেছে পরের কাজের জন্য। আপনার জীবনে যে কঠিন সময়গুলো আসবে তার জন্য কিন্তু আপনাকে প্রস্তুত করা হয়েছে, আপনি যেন সে কঠিন সময়ের সাথে লড়তে পারেন। ঈশ্বর আপনাকে কিন্তু তৈরি করেছে। তো এইভাবে ময়দান ছেড়ে একদম যাবেন না, আপনি কিন্তু লড়াই করুন, গিভ আপ একদম করবেন না। আপনি ফোকাস রাখুন, কাজটা করুন এবং আপনার জন্য কিন্তু আপনার যে রেজাল্ট ইউনিভার্স কিন্তু অবশ্যই ডিভাইন টাইমিংয়ে আপনাকে আপনার সামনে কিন্তু এনে দেবে। একদম কিন্তু গিভ আপ নেচার, মানে গিভ আপের এনার্জিতে একদম যাবেনই না, এটা বারবার বলা হচ্ছে। তো এই হলো আজকে রিডিং। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে আমি অবশ্যই একটা পজিটিভিটি পাই, ঠিক আছে, যে হ্যাঁ মনে হয় যে আমাকে সাপোর্ট করছে, আমার পাশে আপনারা আছেন বলে আমি এগোতে পারছি, নতুন নতুন রিডিং নিয়ে আনতে পারছি আপনাদের কাছে। তো এভাবে আমার সাথে থাকুন, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরকে গ্র্যাটিটিউড সেন্ড করুন আর পজিটিভ থাকুন।
আর জগন্নাথদেব অনেক অনেক ব্লেসিংস আপনাদের লাইফে কিন্তু এনে দিচ্ছে। সব কার্ড কিন্তু আজ পজিটিভ এসেছে। তো অনেক অনেক শুভেচ্ছা আপনাদের, খুব ভালোভাবে জীবনযাপন করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই রিডিং থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, আপনাদের দৈনন্দিন জীবনে যদি কোনো উপকার আপনারা পেয়ে থাকেন, অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার করে দেবেন। শেয়ার করলে যারা মানে খারাপ সিচুয়েশনে পড়ে আছে তারা কিন্তু নিজেদের যে মানে ফিউচার সম্বন্ধে কিন্তু জানতে পারবে। যারা গিভ আপের পর্যায়ে চলে গেছে তারা কিন্তু আর গিভ আপ করবে না। তো এই কাজগুলো করলে কিন্তু আপনাদের একটা ভালো কর্মা ক্রিয়েট হবে এবং এই সেই কর্মাতে কিন্তু আপনারা মানে আরও ভালোভাবে এগোতে পারবেন। তো এই রিডিংগুলো আমি সবার কথাই বলছি, আমার রিডিং বা আরও কোনো আপনাদের দৈনন্দিন জীবনে যে কাজে আসে রিডিংগুলো, অবশ্যই একে অপরের সাথে কিন্তু শেয়ার করবেন। যারা নেগেটিভ সিচুয়েশনের সাথে লড়ছে তারা কিন্তু তাতে এদের মানে পথ খুঁজে পায় তাতে তারা। তো এইভাবে একে অপরের সাহায্য করুন, পজিটিভিটি ছড়িয়ে দিন, আপনাদের লাইফেও কিন্তু পজিটিভিটি খুব তাড়াতাড়ি প্রবেশ করবে। এইভাবে পজিটিভ সোল হয়ে আপনারা পজিটিভ অন্য পজিটিভ সোলের জন্য কাজ করুন এবং একে অপরের সাথে থাকুন, ঈশ্বরকে বিশ্বাস রাখুন, পাশে থাকুন একে অপরের, সুস্থ থাকুন। Thank you.